Star District of Murshidabad Shri Kumar.
Amlai police পিকেটের শুভ উদ্বোধন, আইন শৃঙ্খলা রক্ষায় নতুন দিগন্ত। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত আমলাই পুলিশ পিকেটের শুভ উদ্বোধন করা হলো। মঙ্গলবার বিকেলে ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডলের আয়োজনে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে এই নতুন পুলিশ পিকেটের ফিতে কেটে শুভ সূচনা করেন জেলা আরক্ষা আধিকারিক আইপিএস শ্রী কুমার সানিরাজ। এই উদ্যোগটি এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে আইপিএস জেলা আরক্ষা আধিকারিক শ্রী কুমার সানি রাজ ছাড়াও বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন কান্দি এসডিপিও শাস্ত্রে কাম্বারদার, সালার সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা, ভরতপুর এক নম্বর ব্লকের বিডিও দাওয়া শেরপা, ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সালমা সুলতানা, ভরতপুর এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সুবীর কুমার গোলদার, বিশিষ্ট সমাজসেবী নজরুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং স্থানীয় জনসাধারণ। সকলের উপস্থিতি এই আয়োজনের গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের চন্দনের ফোঁটা, পুষ্প স্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। এরপর জেলা আরক্ষা আধিকারিক শ্রী কুমার সানিরাজের প্রতিকৃতি তারই হাতে তুলে দেওয়া হয়। নবনির্মিত এই আমলাই পুলিশ পিকেটটি এলাকার নিরাপত্তা জোরদার করতে এবং অপরাধমূলক কার্যকলাপ কমিয়ে আনতে অত্যন্ত সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এর ফলে স্থানীয় বাসিন্দারা আরও সুরক্ষিত বোধ করবেন এবং আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশের কাজ আরও সুগম হবে। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এমন একটি পুলিশ পিকেটের, যা আজ পূরণ হলো। এই পুলিশ পিকেট স্থাপনের ফলে দ্রুত পুলিশি পরিষেবা পাওয়া যাবে এবং যে কোনো আপদকালীন পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে। পাশাপাশি স্থানীয় প্রশাসনের সঙ্গে জনগণের সম্পর্ককে আরও দৃঢ় করে একটি নিরাপদ ও শান্তিপূর্ণ সমাজ গঠনে সহায়তা করবে। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
মানুষের, সাধারণ মানুষের কি কি সুবিধা হবে?
পুলিশ থাকলে যে সুবিধা হয় সে হবে, কোনো অসুবিধার মধ্যে পুলিশ তাড়াতাড়ি পৌঁছে যাবে, পুলিশের রেসপন্স টাইম কম থাকবে। এখন অনেক দূর থেকে আসতে হবে, ওখান থেকে আমি আসলাম আজকে মোটামুটি পনেরো বিশ মিনিট লাগলো। তো এখন এখানেই ক্যাম্প থাকলে ইমিডিয়েটলি কিছু ইস্যু হলে পুলিশ এমনি ninety nine point nine nine percent কোনো দিন লোক কোনো দিন ঝামেলা চায়নি। এই হার্ডলি হার্ডলি এক পার্সেন্টও লোক নেই, ওর থেকেও কম আছে যে কিছু কিছু ঝামেলা কখন কখনো করে, ওর জন্য পুলিশ আছেই। বাকি এখানে থাকলে পুলিশ ইমিডিয়েটলি পৌঁছে যাবে, কোনো ইস্যু হলে আপনার জন্যই আছে পুলিশ প্রশাসন, তো আপনাদের জন্যই আছে। ঠিক আছে, thank you.
দেখুন, আমলায় যে পিকেট হলো, এখানকার মানুষের অনেক সুবিধা হবে। ছোটোখাটো যে সমস্ত সমস্যা এখানে হবে সেগুলো এখানে বসেই তার সমাধানটা আশা করি হয়ে যাবে।
বড় বৃহৎ আকারের কোনো ঘটনা ঘটলে তখন হয়তো থানা যাওয়ার প্রয়োজন হবে। তাছাড়া এখানকার মানুষজনের ছোটোখাটো সমস্যা এখানে বসে তার সমাধান করা যাবে এখানে, এটা আমি মনে করি।
থানা থেকে অনেক দূরত্ব, এরকম বহু গ্রাম আছে, বহু পঞ্চায়েত আছে, কিন্তু আমলাইটাকে কেন বেছে নেওয়া হলো পুলিশ পিকেটের?
হুম দেখুন, আমলায় একটা ব্যবস্থা এখানে ঘর ছিল, তো এখানকার যিনি অঞ্চল প্রধান আছেন, এখানকার আমাদের যারা পঞ্চায়েত সমিতির মেম্বার বা আমাদের দুই পার্টের দুই অঞ্চল সভাপতি মাহারুল এবং মধু এবং এখানকার সমস্ত পঞ্চায়েতের মেম্বার সকলে মিলে সহযোগিতা করে কিন্তু এই ক্যাম্পটা ওনারা তৈরি করেছেন, হ্যাঁ, এবং পুলিশকে সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন। এইরকম গ্রাম অনেক আছে যেখানে যার ডিস্ট্যান্স আট দশ কিলোমিটার। আমি আমার বক্তব্যের মাধ্যমে সেটা বলেছি যে সেখানে যদি এই ধরনের ক্যাম্প করা যায় তাহলে কিন্তু সেখানকার মানুষের অনেক সুবিধা হবে। কারণ আট দশ কিলোমিটার রাস্তা ভেঙে, যেমন আপনি গড্ডা ধরুন, গড্ডা থেকে আমাদের যদি আসতে হয় বা ভরতপুর থানা, তা মোটামুটি আপনার তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার কাঁদি হয়ে আমাদের আসতে হয়। তো ওই সমস্ত জায়গায় অবশ্যই যদি ক্যাম্প করা যায় সেটা কিন্তু ভালো হবে। এবং আমি ওসি সাহেবকে অনুরোধ করেছি এবং করব যে অন্তত গড্ডা জিপিতে একটা ক্যাম্প করার জন্য, এবং সেখানে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে তা সেই সহযোগিতা আমরা অবশ্যই করব।
আমি আগেই বলেছিলাম যে আমার একটা ইচ্ছে ছিল এখানে একটা পুলিশের পিকেট হোক এবং এখানকার যারা জনসাধারণ আছে তারা এখান থেকে যাতে তাদের যে ছোটোখাটো সমস্যা সেই সমস্যার সমাধান করতে পারে, সেটার একটা আমার ইচ্ছা ছিল। তো আমি এই ইচ্ছাটা প্রকাশ করেছিলাম আমাদের এই আমলাই জিপির যিনি প্রধান সাহেব এবং ওনার সমস্ত টিম, ওনারা সবাই আমাকে সহযোগিতা করেছেন। তো এই আজকের যে এই পিকেটটা, সেটা একমাত্র তাদের সহযোগিতা ছাড়া কখনোই সম্ভব হতো না। আমার পক্ষে হয়তো এটা সম্পূর্ণ করা সম্ভব হতো না, ওনাদের সম্পূর্ণ সহযোগিতার জন্যই আজকের এই পিকেট পয়েন্ট। সেই জন্য ওনাদেরকে যদি সম্মান আমি না জানাতে পারতাম তাহলে হয়তো এই প্রোগ্রামটা মানে অসমাপ্ত থেকে যেত। সেই জন্য ধন্যবাদ সবাইকে, আপনারা এইভাবে সহযোগিতা করেছেন আমাদেরকে। আর চেষ্টা করব আগামী দিনে এই এলাকার যা সমস্ত সমস্যা আছে, ছোটখাটো সমস্যা এই পিকেটের মাধ্যমে সমাধান হবে। আমার বড় সাহেবের সাথে কথা হয়েছে, উনি অনেক পরিকল্পনার কথা বলেছেন এবং আমাকেও বলেছেন। আশা করছি আগামী দিনে এইখানকার মানুষের আর কোনো আইনি সহযোগিতা প্রয়োজন হলে এখান থেকেই পাবেন। তারপরে তো আমি তো আছি, আমাকে যখনই ডাকবেন, যখনই প্রয়োজন হবে নির্দ্বিধায় আমাকে ফোন করবেন। সব সময় আমি আপনাদের পাশে আছি, যে কোনো সমস্যায় আপনাদের পাশে আছি। ধন্যবাদ। এই বলে আজকের আমরা অনুষ্ঠান শেষ করব। সবাইকে এখানে উপস্থিত সমস্ত গ্রামবাসীবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ এবং পঞ্চায়েতের টিম, ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.